আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে বাংলাদেশের তাজা আপডেট সংবাদ। পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চট্টগ্রামের বাইজিদ এলাকায় এক পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ গলায় ফাঁস দেওয়া অবস্থায় তাকে পাওয়া গেলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। তবে চিকিৎসক নাইম বিশ্বাস নামের ওই পুলিশ সদস্যকে মৃত ঘোষণা করেছে। তিনি আমপুলিশ ব্যাটালিয়ন এপিবিএনে কর্মরত ছিলেন। তার নাম নাইম বিশ্বাস, বয়স ২৫। বাইজিদ এলাকায় পরিবারসহ তিনি বসবাস করতেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, রাতে মেডিকেল বোর্ডের বৈঠক। ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। দেশি বিদেশি চিকিৎসকদের যুক্ত রেখে নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। আজ বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের খবরে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ব্যারিস্টার ফুয়াদের উপর বিএনপির হামলার প্রতিবাদ পেশাজীবী কাউন্সিলের। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে দলটির পেশাজীবী কাউন্সিল। আজ গণমাধ্যমে পাঠানো প্রতিবাদ বার্তায় সংগঠনটির সভাপতি ওবায়দুর রহমান এফসিএ এবং সাধারণ সম্পাদক মাহবুব শামীম বলেছেন, এটি নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক একটি ব্যাপার। জানাবো সালাম মুর্শেদীর বাড়ি দখলে নিতে সরকারকে হাইকোর্টের নির্দেশ। আওয়ামী লীগের সাবেক এমপি আব্দুস সালাম মুর্শেদীর দখলে থাকা গুলশান ২ নম্বরে ১০৪ নম্বর সড়কের ২৭/বি বাড়িটি হস্তান্তরে হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। পূর্ণাঙ্গ রায়ে আগামী ৯০ দিনের মধ্যে সালাম মুর্শেদীর বাড়িটি দখলে নিতে সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এবং সর্বশেষ জানাবো, ভারতে আগুনে ২৫ জনের মৃত্যু, দেশ ছেড়ে পালালেন নাইট ক্লাবের মালিক। ভারতের গোয়ার উত্তর আরপোরায় Bars by Romeo Lane night ক্লাবে রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ২৫ জনের মৃত্যু হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই ক্লাবের দুই মালিক গৌরব ও সৌরভ লুথরা পালিয়ে ভারত ছেড়ে থাইল্যান্ডে পালিয়ে গেছে। এফআইআর দায়ের হওয়ার পর পুলিশ দুই অভিযুক্তকে খুঁজতে দিল্লি গিয়েও কোনো ফলাফল পায়নি। তারা তাদের ক্লাবে আগুন লাগার পরপরই দেশ ছেড়ে কৌশলে পালিয়ে গেছে। এখন তারা দুইজনই ধরাছোঁয়ার বাইরে রয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় পুরো ভারতবাসীদের মনের মধ্যে অনেক বেশি ক্ষোভ, কারণ হঠাৎ করে নাইট ক্লাবে আগুন লেগে এই ধরনের অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনায় সবাই হতচকিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চট্টগ্রামের বায়েজিদ এলাকায় এক পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ রাতে তাকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় পাওয়া গেলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। তবে চিকিৎসক নাইম বিশ্বাসকে মৃত ঘোষণা করেন। নিহত নাইম ২৫ আর্মড পুলিশ ব্যাটালিয়ন বা এপিবিএনে কর্মরত ছিলেন এবং বায়েজিদ এলাকায় পরিবারসহ তিনি বসবাস করতেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির এসআই নূরে আলম আশেক জানিয়েছেন, এপিবিএন সদস্যরা নাইমকে উদ্ধার করে হাসপাতালে আনেন এবং সেখানে তার মৃত্যু নিশ্চিত করা হয়। বিষয়ে ৯ এপিবিএন পুলিশ সুপার দীপক জ্যোতি খিসার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। এপিবিএনের অতিরিক্ত পুলিশ সুপার দীপক জ্যোতি খিসা একটি গণমাধ্যমকে জানিয়েছেন, মঈন নাইম বিশ্বাসের মরদেহ বাসা থেকে উদ্ধারের করা হয়েছে। আমরা ঘটনাস্থলে আছি এবং কিভাবে এই ঘটনাটি ঘটেছে তা খতিয়ে দেখে তদন্ত করা হচ্ছে বলে জানানো হয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে সবাইকে আরও বেশি তৎপর থাকতে হবে। পুলিশ সদস্যদের হত্যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরিবারকে বলবো, আপনারা পুলিশ সদস্যদের সঙ্গে কোনোরূপ খারাপ ব্যবহার করবেন না। তাদের হয়তো কাজের ক্ষেত্রে অনেক সময় নানা রকম সমস্যায় পড়তে হয়। এছাড়াও পুলিশ সদস্যরা প্রতিনিয়ত যেভাবে দেশের আইনশৃঙ্খলা রক্ষায় নিজেদেরকে উৎসর্গ করেছেন, এ বিষয়টি খুবই ভালো একটি বিষয়। তবে তাদের পাশে থাকতে হবে সবাইকে, তাদের ব্যাপারে আরও বেশি যত্নশীল হতে হবে। পুলিশ সদস্যরা তারা দেশটাকে সাজাইয়ে গুছিয়ে তোলার জন্য সবসময় Bangladesh এর মানুষের সবথেকে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে। তারা যেন শান্তিতে থাকে সেই প্রত্যাশা, সেই কামনা আমাদের সবার। তারা যেন কোনো কষ্টের মধ্যে না থাকে সে ব্যাপারে সরকারকেও উদ্যোগ নিতে হবে। তাদের বেতন ভাতা বৃদ্ধির বিষয়টি আরও বিবেচনা করতে হবে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, রাতে মেডিকেল বোর্ডের বৈঠক। ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। দেশি বিদেশি চিকিৎসকদের যুক্ত রেখে নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। আজ বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের দেয়া খবরে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করে মায়ের শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান হাসপাতালে শাশুড়ির দেখভাল করছেন, তার পাশেই রয়েছেন। অন্যদিকে বিদেশে নেওয়ার প্রস্তুতির কথাও রয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয়টি নির্ভর করছে তার একান্তই তার শারীরিক অবস্থা বিবেচনায় মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর। খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid হোসেনের বরাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বাসসকে বলেছে, দলীয় চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল, আজ মেডিকেল বোর্ডে বৈঠক রয়েছে, এরপরই জানা যাবে ম্যাডামের শারীরিক অবস্থা কোন দিকে যায় এবং ম্যাডামকে সেভাবে আমরা চিকিৎসা সেবা দেব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ দেওয়া হয়েছে। এর আগে দীর্ঘদিন ধরে হাসিনা তাকে কারাগারে বন্দী করে রেখেছিল। বিএনপির অভিযোগ, বিএনপির রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেছেন, খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে, অর্থাৎ তিনি যে এখনও সুস্থ আছেন, বেঁচে আছেন, সেই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তার মতো একজন এই মহান নেত্রী, তিনি বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য তার অনেক ভূমিকা রয়েছে। এসব ভূমিকা অবশ্যই মাথায় রাখতে হবে, তার এই ভূমিকা নিয়ে আমাদের কাজ করতে হবে। তিনি বাংলাদেশের জন্য তার সবকিছু ত্যাগ করেছেন, কখনো তিনি দেশ ছেড়ে পালিয়ে যাননি। তাই খালেদা জিয়াকে VVIP বা ভেরি ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তাকে এসএসএফ দিয়ে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এসএসএফ হচ্ছে যারা সরকার প্রধানকে নিরাপত্তা দেয়, তাদের দ্বারাই খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদের উপর হামলার প্রতিবাদ পেশাজীবী কাউন্সিলরদের। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে দলটির পেশাজীবী কাউন্সিল। সোমবার গণমাধ্যমে পাঠানো প্রতিবাদ বার্তায় সংগঠনটির সভাপতি ওবায়দুর রহমান FCA এবং সাধারণ সম্পাদক মাহবুব শামীম বলেছেন, এটি নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক ঘটনা। আমরা এবি পার্টি পেশাজীবী কাউন্সিলের সদস্য এই ঘটনায় গভীর উদ্বেগ ও কঠোর নিন্দা প্রকাশ করছি। একটি সভ্য সমাজে এই ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারা বলেন, সুস্থ রাজনীতি গণতান্ত্রিক সমাজের জন্য অপরিহার্য। গণতন্ত্র মানুষের জন্মগত অধিকার নিশ্চিত করে, যা কল্যাণ রাষ্ট্র নির্মাণের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় সহায়ক। দৃঢ় দূরদর্শী নেতৃত্ব ছাড়াও গণতন্ত্রের লক্ষ্যে বিঘ্নিত হতে পারে এবং ফলাফল প্রশ্নবিদ্ধ হতে পারে। তারা আরও বলেন, একজন রাজনৈতিক নেতা হিসেবে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তার গভীর জ্ঞান, প্রজ্ঞা ও বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য সুপরিচিত। চলমান রাষ্ট্র সংস্কার কার্যক্রম তার অবদান অনস্বীকার্য। সরকারের পদত্যাগে জনগণের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তার উপর বিএনপি যে ধরনের অবাঞ্ছিত কর্মকাণ্ড করেছে সেটি আসলে বিএনপির কাছ থেকে আমরা কখনো গ্রহণ করতে পারি না। বিএনপি একটি গণতান্ত্রিক দল, তাদের নেতৃত্ববৃন্দ প্রতিনিয়ত যে গণতন্ত্রের মহাবুলি দেয় সেই বুলি অনুযায়ী আসলে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার জন্য বিএনপিকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কিন্তু এখন পর্যন্ত এ বিষয়ে বিএনপির কোনো নেতৃত্ববৃন্দকে কোনো তৎপরতা দেখা যায়নি। এ থেকেই স্পষ্ট হয়েছে যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আসলে তিনি বাংলাদেশের জন্য কাজ করলেও আর এই বিএনপির এরা হচ্ছে তারা নিজের স্বার্থ হাসিল করতে চায়। সালাম মুর্শেদীর বাড়ি দখলে নিতে সরকারকে হাইকোর্টের নির্দেশ। আওয়ামী লীগের সাবেক এমপি আব্দুস সালাম মুর্শেদীর দখলে থাকা গুলশান ২ নম্বরের ১০৪ নম্বর সড়কের ২৭/বি বাড়িটি হস্তান্তরে হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। আজ পূর্ণাঙ্গ রায়ে আগামী ৯০ দিনের মধ্যে সালাম মুর্শেদীর বাড়িটি দখলে নিতে সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আজ বাড়িটিকে পরিত্যক্ত সম্পত্তি ও তা মুর্শেদীর দখল করেছে এমন অভিযোগ এনে আদালতে রিট করেছে ব্যারিস্টার সুমনের পর আদালতের আদেশে অভিযোগটি আমলে নেয় অনুসন্ধানের নামে দুদক। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, সম্পত্তিটি ১৯৬০ সালে ঢাকা রি-রোলিং মিলস এর নামে তৎকালীন ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট ডিআইটি বর্তমানে রাজউক বরাদ্দ প্রদান করে ১৯৯০ সালে রাজনৈতিক অস্থিরতার সময় ঢাকা রি রোলিং মিলসের মালিকরা পাকিস্তানি হয় দেশ ত্যাগ করে। সেই সুযোগে মোহাম্মদ ওয়াইসিরউদ্দিন রহমান নামের এক ব্যক্তি রিরোলিং মিলসের অ্যাটর্নি হিসেবে নিজেকে দাবি করে প্লটটিতে অবৈধভাবে দখলপূর্বক বসবাস শুরু করেন এবং সেখানেই দীর্ঘদিন তিনি বসবাস করেছেন। ওয়াইসিরুর রহমান ১৯৭২ সালের জুনে ডিআইটিতে আবেদন করে প্লটটি তার স্ত্রী মিসেস মালেকা রহমানের নামে ক্রয় করা হয়েছে বলে জানায়। আবার এই একই বছরের সেপ্টেম্বরে পৃথক আবেদনে ওয়াসিরউদ্দিন জানিয়েছেন, তিনি ঢাকা রি-রোলিং মিলসের নিকট হতে প্লটটি নিজে ক্রয় করেছেন, যা বিপরীতমুখী এবং বিভ্রান্তিমূলক। রাজউকের এস্টেট ও ভূমি এক শাখায় রক্ষিত গুলশান আবাসিক এলাকার সিইএডি 27-এর বিভাজনকৃত প্লট রক্ষিত ফটোকপি নথিতে 1969 সনে বিক্রিত চুক্তিনামায় সত্যায়িত কপিতে ঢাকা রি-রোলিং মিলসের সঙ্গে মিসেস মালেকা রহমান বিক্রয় চুক্তি এবং পাওয়ার অব অ্যাটর্নি সত্যায়িত কপিতে প্লটটির বিপরীতে ঢাকা রি-রোলিং মিলসের অংশীদারদের পক্ষে আইনগত অ্যাটর্নি হিসেবে তার দাবির পক্ষে কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। এজন্য এই বাড়িটি সরকারকে নেয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।